Hey guys, welcome back to my channel. আজ থেকে এক্সপ্লেন করব আরও একটি রোমান্টিক ফানি কোরিয়ান ড্রামা। ড্রামাটি অসম্ভব মজার হতে চলেছে, তাই সবাইকে অনুরোধ করব অবশ্যই ড্রামাটি দেখার জন্য। তো গল্পের শুরুতেই আমরা আমাদের গল্পের ফিমেল লিড লিসিওকে দেখতে পাই। সে এমনিতে তো নিজের প্রতি অনেক কনফিডেন্ট, কিন্তু আজকাল তার জব লাইফ খুব খারাপ চলছে। তার মম তাকে খুব কষ্ট করে পড়িয়েছেন। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর এত ডিগ্রি থাকার সত্ত্বেও সে কোনো কোম্পানিতে আজ পর্যন্ত পার্মানেন্ট জব পায়নি। এখন সে একটা কোম্পানিতে কন্ট্রাক্ট জব পেয়েছে। এর সাথে সাথে ফাইন্যান্সিয়াল সমস্যাও তো ছিল। কখনো তাকে বাড়ি ভাড়া দিতে হতো, কখনো বা লোনের টাকা। এছাড়াও ফুল টাইম ওয়ার্কাররা তো তাকে সারাদিন বিরক্তই করে যেত। আর তার ম্যানেজার বোধহয় দুনিয়ার সবচাইতে খারাপ ম্যানেজার ছিল। তিনি সবসময় তাকে বকাঝকা করতেন আর ছুটিয়ে ছুটিয়ে কাজ করাতেন। আজও সে কোনো স্পেশাল গেস্টের জন্য কিছু একটা নিয়ে যাচ্ছিল। সেই স্পেশাল গেস্টের নাম হলো জু হিয়ক। সে হলো একজন কে পপ আইডল। লি সিও যে কোম্পানিতে কাজ করত সেটি একটি কফি কোম্পানি ছিল, আর তারই অ্যাম্বাসেডর হলো জু হিয়ক। তাই ওই কোম্পানির সাথে কন্ট্রাক্ট করার জন্যই তার আজ আসার কথা ছিল। সে লিসিও ও তার মমের দুজনেরই ফেভারিট আইডল ছিল। এরপর এয়ারপোর্টে আমরা জু হিয়ককে দেখতে পাই। সে অনেক কুল এবং হ্যান্ডসাম ছিল, যেমনটা সমস্ত কে পপ আইডলরাই হয়ে থাকেন। সেখানে সে তার সিকিউরিটিদের বকাঝকা করছিল, কারণ তারা তার এক ফ্যানের সাথে মিসবিহেভ করছিল, আর এই ভিডিওটা ভাইরাল হয়ে যায়। এর জন্য তার ফ্যানরা তার জন্য আরও বেশি পাগল হয়ে যাচ্ছিল। এরপর আমরা কিমকে দেখি। সে জুহিয়কের সিইও ছিল। জুহিয়ক এখন অনেক বিজি থাকতো, তাই সে কাজের থেকে ছুটি চাইছিল। ওই কারণেই সে ওই কন্ট্রাক্টটা এখন রিনিউ করতে চাইছিল না। আমরা কোম্পানিতে দেখতে পাই ম্যানেজার লিসিওকে বলছিল, যদি এই কন্ট্রাক্টটা ঠিকঠাকভাবে একসেপ্ট হয়ে যায় তাহলে সমস্ত ক্রেডিট আমারই থাকবে, আর যদি এটা ফেল করে যায় তাহলে তার সমস্ত দায়ভার নিতে হবে লিসিওকে, কারণ এই কন্ট্রাক্টের দায়িত্ব তার ওপরেই ছিল। এটা শুনে লিসিও তো নিজের ভাগ্য আর ম্যানেজারকে গালি দিচ্ছিল। তখনই সেখানে এন্ট্রি হয় আমাদের কে পপ আইডল জুহিয়কের। লিসিও হাঁ করেই তার দিকে তাকিয়ে থাকে। এরপর সে তার বেস্ট ফ্রেন্ড মুনকে গিয়ে তার সমস্ত প্রবলেমের কথা বলতে থাকে। মুন তাকে বোঝাচ্ছিল সমস্ত কিছুই ঠিক হয়ে যাবে, তুমি এত বেশি টেনশন নিও না। অন্যদিকে জুহিয়ক তো প্ল্যান করে এসেই ছিল সে আজ কিছুতেই কন্ট্রাক্টটা সাইন করবে না, তাই সে জেনে বুঝেই তাদের সাথে ঝগড়া লাগিয়ে দেয় আর সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকে। তখনই লিসিওর সাথে তার দেখা হয়। লিসিও তার চোখের সামনে এত বড় কে পপ আইডলকে দেখে পুরোপুরি অবাক হয়ে গিয়েছিল। জুহিয়কের এখান থেকে পালানোর জন্য গেট ওপেন করার জন্য লিসিওর একটা কার্ডের দরকার ছিল।
তাই সে তাকে হেল্প করতে বলে। কিন্তু তখনই লিসিও বুঝে যায় যে সে এখান থেকে কন্ট্রাক্টে সাইন না করেই পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। তাই সে নানাভাবে তাকে আটকানোর চেষ্টা করছিল। সে কখনো চিৎকার করে লোকজনকে ডাকতে থাকে, কখনো তাকে পেছন দিক থেকে টানাটানি করতে থাকে, কখনো বা দরজার সামনে এসে দাঁড়িয়ে যায়। এখানে তাদের মধ্যে খুব ফানি একটা ফাইট চলছিল। এরপর জুহিয়ক তাকে ইগনোর করে এমনভাবে চলে যায় যেন কোনো লাশের ওপর থেকে সে চলে যাচ্ছে। কন্ট্রাক্ট তো সাইন হয়নি, তাই ম্যানেজারের সমস্ত রাগ গিয়ে পড়ে লিয়ের ওপরে। কিন্তু লি তো আগে থেকে একটা প্ল্যান করে রেখেছিল। সে তার মমকে বলে কতগুলি ফ্রুট ড্রাই করাতে দিয়েছিল, যেগুলো সে অনেক দূর থেকে আনিয়েছিল। কিন্তু তার স্পেশাল গিফট রাস্তাতেই চুরি হয়ে যায়। আসলে ডেলিভারি ম্যান তার নেবারের বাড়িতেই ফ্রুট ডেলিভারি করে দিয়েছিল, এই কারণেই তার নেবার সেখান থেকে 5টা ফ্রুট নিয়ে নিয়েছিল। এরপর যেমন তেমন করে সে সেগুলোকে নিয়েই তার ম্যানেজারের কাছে যায়। ম্যানেজারের গিফটটা পছন্দ হয়, কিন্তু ওপর থেকে অর্ডার থাকার কারণে সে লিসিওকে কাজ থেকে বার করে দেয়। এরপর ফায়ার হবার পর লিসিও তার কলিগদের সাথে একটা বারে গিয়ে ড্রিঙ্ক করতে থাকে। সেখানে তার মনে হচ্ছিল ম্যানেজারের মুখে একটা ড্রিঙ্কের গ্লাস ছুঁড়ে মারতে, কিন্তু তার ক্ষমতা বা সাহস কোনোটাই ছিল না। তার রাগ তো তখন আরও বেড়ে যায় যখন সে দেখে তার ম্যানেজার তার অত যত্ন করে আনা ফ্রুটগুলোকে ফেলে দিয়েছেন। তাই সে ডিসাইড করে ফায়ার তো সে হয়েই গেছে, কিন্তু এর বদলা সে নিশ্চয়ই নেবে। এরপর ড্রিঙ্ক করে সে বদলা নিতে বেরিয়ে পড়ে। সে ম্যানেজারের পেছন পেছন একটা গলিতে এসেছিল। সেখানে সে তার ম্যানেজারকে লক্ষ্য করে সে তার জুতোটা হাতে নেয় আর একটা মার্শাল আর্ট হিরোর মতন জাম্প করে তার ম্যানেজারকে লক্ষ্য করে জুতোটা ছুঁড়ে মারে। কিন্তু যখনই সে তার কাছে এসে দেখছিল তখন সব গড়বড় হয়ে গিয়েছিল, কারণ সেটা তার ম্যানেজার ছিল না, সেটা ছিল সুপারস্টার জু হিয়ক। আর সে তখন নিঃশ্বাসও নিচ্ছিল না। এটা দেখে লি মনে করছিল সে হয়তো তাকে মেরেই ফেলেছে, তাই সে চুপি চুপি তার আইডি কার্ডটা নিয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। কিন্তু তখনই একটা লোক তাকে দেখে ফেলে। সে নিজেও ড্রাঙ্ক ছিল। সে বলে, তুমি তোমার বয়ফ্রেন্ডকে ড্রাঙ্ক অবস্থায় রাস্তায় ফেলে চলে যাচ্ছ কেন? তুমি ওকে তোমার সাথে বাড়ি নিয়ে যাও। তাই বাধ্য হয়ে লি জুকে তুলে বাড়ির দিকেই যাচ্ছিল। সে তার ফেসটাও পুরোপুরি তার চুল দিয়ে কভার করে দিয়েছিল, যাতে করে রাস্তায় কেউ জুকে চিনতে না পারে। কিন্তু তার ভাগ্য এতটাও ভালো ছিল না। রাস্তায় একটা পুলিশের গাড়ি তাদেরকে জোর করে লিফট দিতে চায়। এরপর তারা গাড়িতে গিয়ে বসে। সেখানে পুলিশম্যানেরা জুয়ের চেহারা দেখে বলতে থাকে, তোমার বয়ফ্রেন্ডকে একজন কে-পপ আইডলের মতন দেখাচ্ছে, তোমার বয়ফ্রেন্ড তো অনেক হ্যান্ডসাম। আর তখনই রেডিওতে একটা শো চলছিল।
সেখানে জুয়ের একজন ফ্রেন্ড তাকে অনলাইন নেওয়ার চেষ্টা করছিল। সে যখন তাকে ফোন করে তখন তার ফোনটা গাড়ির মধ্যেই বেজে ওঠে। কিন্তু আমাদের লি, সে তো অনেক চালাক ছিল, সে কোনো রকমভাবে কথা পাল্টে ঘটনাটাকে ম্যানেজ করে নেয়। এরপর সে জুকে তার বাড়ির বাইরে নিয়ে চলেই আসে। কিন্তু এখানেও তার সমস্যা শেষ হয় না, তার নেবার সু সেখানে চলে আসে। তাই লিকে আবারও মিথ্যে কথা বলা শুরু করতে হয়। সে বলে এটা আমার কাজিন, আর অতিরিক্ত ড্রিঙ্ক করার জন্য এ অজ্ঞান হয়ে গিয়েছে, তাই আমি ওকে আমার বাড়িতেই নিয়ে চলে এসেছি। কোনো রকমভাবে কথা পাল্টে সে সুয়ের কাছ থেকেও বেঁচে যায়। এরপর সে জুকে তার বাড়ির ভেতরে টেনে টেনে নিয়ে আসে, আর নিজেও অনেক ড্রাঙ্ক থাকার কারণে সে ওই দিন ঘুমিয়ে পড়ে। কিন্তু রাতে স্বপ্নের মধ্যে সে নানা রকম ভয়ঙ্কর জিনিস দেখতে থাকে। সে কখনো দেখে তার বাড়িতে পুলিশরা চলে এসেছে আর তাকে তারা টেররিস্টের মতন করে ট্রিট করছে। সে সকালবেলা ঘুম থেকে উঠে কান্না করতে থাকে। সে ভাবছিল সে নিজের হাতেই তার ফেভারিট কে-পপ আইডলকে খুন করে ফেলেছে। এখন সে নিজেও একজন মার্ডারার হয়ে গেছে, তাকে সারা জীবন জেলের পেছনে থাকতে হবে। এইসব ভেবে ভেবে সে খুব কান্না করছিল। তখনই তার মমের কল আসলে সে তো আরও বেশি কান্না করতে থাকে। সে ভাবছিল তার মম কি তাকে এই দিনের জন্যই জন্ম দিয়েছে যে একদিন সে বড় হবে, পড়াশুনো করে মানুষ হবে আর তার ফেভারিট কে-পপ আইডলকে নিজের হাতেই খুন করে দেবে। কিন্তু এখন তো আর কিছু করার নেই, যা হওয়ার তা হয়ে গিয়েছে। সে চাইছিল জুয়ের আত্মা যেন শান্তি পায়, তাই সে তার ফিউনারেলের ব্যবস্থা করে। সে তো তাকে খুন করেই ফেলেছে, কিন্তু এখন তার আত্মার শান্তির জন্য তাকে তো ফিউনারেল করতেই হতো। তাই সে বুদ্ধিস্ট আর খ্রিশ্চানিটি দুই রকমভাবেই তার ফিউনারেল করে, কারণ সে জানতো না জু কোন ধর্মের। সে শুধু এটাই ভাবছিল যে কোনো রকমভাবেই জুহিয়কের আত্মা যেন মুক্তি পায়। অন্যদিকে আমরা এজেন্সিতে সারাকে দেখতে পাই। সে জুয়ের গার্লফ্রেন্ড ছিল। জু নাকি তাকে কমিটমেন্ট করেছে সে তার সাথে মিট করতে আসবে, কিন্তু এখনও সে তার সাথে মিট করেনি, আর এই কারণেই সে এজেন্সিতে এসে ঝামেলা করছে। এখানেই আমরা জানতে পারি সারা খুব স্বার্থপর একটি মেয়ে। সে নিজের কাজ এবং পপুলারিটির জন্যই জুয়ের সাথে রয়েছে, আর অন্য কোনো মডেল জুয়ের আগে পিছু ঘোরার চেষ্টা করলেও সে তাদের সাথে ফাইট লাগিয়ে দেয়। এদিকে লি ঘরে বসে সার্চ করছিল কিভাবে একটি ডেড বডিকে লুকোনো যায়। সেখানে যে সমস্ত উপায়গুলো দেখাচ্ছিল সেগুলি খুব ভয়ঙ্কর ছিল, আর ওতে করে তার ধরা পড়ে যাওয়ার চান্সও বেশি ছিল। শুধুমাত্র কেমিক্যাল ডিকম্পোজিশনই তার কাছে সবচাইতে সহজ মনে হয়, তাই সে যা হোক করে অনেকগুলো কেমিক্যাল নিয়ে আসে। সে মাস্ক এবং গ্লাভস পরে পুরোপুরি রেডি হয়ে গিয়েছিল, কিন্তু সে এসে দেখে সেখানে ডেড বডিই ছিল না।
আর হঠাৎই কেউ তার পেছনে এসে দাঁড়ায়। সেটা ছিল জুহিয়ক। সে ভাবছিল কি করে একটা ডেড বডি এইভাবে দাঁড়িয়ে রয়েছে। অন্যদিকে জুহিয়ক তাকে এই অবস্থায় দেখে একজন সাইকোপ্যাথ কিলার ভাবছিল, আর তারা দুজনেই চিৎকার করতে থাকে। এখানে এই ড্রামার ফার্স্ট পার্টটা শেষ হয়। নেক্সট পার্টগুলোর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।